বাক্য বলছে পবিত্র আত্মা দ্বারা যীশু খ্রীষ্ট কুমারী মরিয়মের মধ্য দ্বারা এই দুনিয়াতে এসেছিলেন। এবং বাক্যতে সাফ লেখা আছে যে তিনি, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। বাক্যতে এটাও লেখা আছে, যারা হারিয়ে গেছে, যারা নেশাতে, যারা পাপে, যারা রোগে, যারা দুষ্ট আত্মাতে আক্রান্ত, হর এক ব্যক্তি যারা প্রবলেমে ফেসে আছে, হ্যাঁ, যারা যারা বাক্যতে লেখা আছে, এটাও লেখা আছে যে আমি পাপীদের জন্য এই দুনিয়াতে এসেছি, যাদের জীবনে, যাদের মতলব লাইফে একদম ঘা হয়ে গেছে, মলম লাগানোর কেউ নেই, পট্টি লাগানোর কেউ নেই, যীশু খ্রীষ্ট বলছে যে আমি তাদের জন্য এই দুনিয়াতে এসেছি, যেন আমরা পাপ থেকে উদ্ধারকে পেতে পারি, মনকে ফেরাতে পারি। আজ যখন একটা পরিবারে একটা ইউথ ছেলে, ইয়াং ছেলে নেশা করে, তো সেই পরিবারে কি করে শান্তি থাকতে পারে? আজ যখন কোনো পরিবারে তার হাজব্যান্ড কেউ নেশা করে, তো সেই পরিবারে কি করে শান্তি থাকতে পারে? যীশুখ্রিস্ট এই কারণে এসেছিলেন যেন সেই পরিবারে যেন শান্তি স্থাপিত হতে পারে। সেই পরিবার যখন প্রভুকে বিশ্বাস করে, তো ঈশ্বরের আত্মা যেন সেই পরিবারে কাজ করে, আর সেই পরিবার, সেই ইউথ, সেই লেডির হাজব্যান্ড যেন নেশা থেকে ফ্রি হতে পারে একদম। Amen, amen.